আসসালামু আলাইকুম। জমি সংক্রান্ত বিষয়ে বলতে আসলাম, ১০০ বছরেও আর জরিপ হবে না। ৪টি প্রমাণ সংগ্রহে রাখুন, জমি আপনার। সেই ৪টি প্রমাণ কি কি? যেই ৪টি প্রমাণ সংগ্রহে রাখতে হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে যে সম্পদটা আপনারা পান, উত্তরাধিকার সূত্রে যদি সম্পদ পেয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু ওই বিডিএস রেকর্ডে যদি নাম উঠাইতে হয় তাহলে কিন্তু ওয়ারিশান সনদ, যেটা ওয়ারিশান সনদ লাগবে বা ওয়ারিশান বন্টননামা দলিল যেটাকে বলে, এটা লাগবে। আর ২ নম্বরে যেই প্রমাণটি আপনার সংগ্রহে রাখতে হবে সেটা হলো, যদি আপনি ক্রয়সূত্রে এই সম্পত্তির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে ক্রয়সূত্রে যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামজারি সহ পূর্বের যেই আপনার ভায়া দলিল বলে যেটাকে, সমস্ত দলিল সহ আপনার নামে নামজারি এবং খাজনাপত্র দাখিলা সহ সমস্ত কিছু সংগ্রহে রাখতে হবে। এটা হচ্ছে ২ নম্বরে। নাম্বার ৩ হচ্ছে, আপনি একটা সম্পত্তি ক্রয় করছেন বা আপনার সম্পদ অন্য কেউ দখলে আছে, আপনি আপনার সম্পত্তি যেতে পারছেন না। এখন ওই বিডিএস রেকর্ড আসার পূর্বে আপনাকে অবশ্যই আদালতে সেই সম্পত্তি উদ্ধারের জন্য মামলা দায়ের থাকতে হবে, যেন বিডিএস রেকর্ডে আপনি সেই মামলার বিষয়ে জরিপ কর্মকর্তাদের বলতে পারেন যে আমি আমার জায়গাটা বেদখল, সেজন্য আমি আদালতে দখলের জন্য মামলা দায়ের করেছি। ৪ নম্বরে হচ্ছে, আপনি কারো সম্পদ, অন্যের সম্পদ, কার সম্পদ ভোগ করছেন আপনি জানেন না, কিন্তু সম্পত্তিটা আপনি ১২ বছর বা ১৫ বছর ২০ বছর যাবৎ ভোগ দখলে আছেন, জবরদস্তি সেই জায়গাটা দখল করে আপনি খাচ্ছেন, কিন্তু এই ১২, ১৫, ২০ বছরও আপনি আদালতে গিয়ে মালিকানা, তামাদি আইনে যে ২৮ ধারায় মালিকানা দাবি করতে হয় সেটা আপনি করেন নাই। সেটা কি হয়েছে, অন্য আরেকজন বিরোধী দল সেটাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সে আবার আদালত থেকে মালিকানা দাবি করে রায়, মানে মালিকানা পেয়েছেন। এখন বিডিএস রেকর্ডে যদি সে ওই কাগজ দেখাইতে পারে তাহলে আর আপনার মালিকানা থাকবে না, মালিকানাটা কিন্তু তার চলে যাবে। এখন আপনি যদি এরকম অন্য কারো সম্পদ জোর জবরদস্তি দখল করে খাচ্ছেন এবং যাদেরটা খাচ্ছেন তারা কোনো উদ্যোগ গ্রহণ করছে না, তাহলে আপনি আদালতে গিয়ে মালিকানা দাবির জন্য মামলা দায়ের করেন এবং বিডিএস রেকর্ড যখন আসবে তখন আপনি ওই রায়ের যে কপিটা সেটা দেখালে আপনার নামে সমস্ত কিছু হয়ে যাবে। তাই আমি বলবো যে এই যে ৪টি উপাদান, এই যে ৪টি প্রমাণ যদি আপনার কাছে থাকে, এখন যে বিডিএস রেকর্ডটা চলমান, এটা কিন্তু এই বিডিএস রেকর্ড কার্যক্রম পূর্ণ হওয়ার পর এরপরে কিন্তু আর ১০০ বছরও আর এই রেকর্ড হবে না। তাই এই ৪টি কাগজ আপনার, এই ৪টি যে প্রমাণ আপনার সংগ্রহে রাখেন বিডিএস রেকর্ডে, মানে বিডিএস রেকর্ডে কিন্তু আপনার নাম উঠে যাবে। মানে বলতে চাচ্ছি যে যখন বিডিএসে জরিপ চলে আসবে আপনার এলাকায়, তখন আপনি যেভাবেই সম্পত্তির মালিক হয়ে থাকেন সেটা যেন ওদেরকে বলতে পারেন। ধন্যবাদ।